তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা ছিল আমাদের প্রথম ভিডিও, যেখানে আমরা পিসিতে গেম খেলছিলাম। তো জীবনে প্রথমবার যখন আমি পিসিতে গেম খেলতে যাই তখন আমার অবস্থাটা কেমন হয় সেটা দেখুন। প্রথমে একটা AWM এ শট মেরে দিলাম, তারপরে আর খুব মারতে পারছেন। ও গাইস, লেগে গেছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা মনে করেই দিই, যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যারা, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। তো এখান থেকে এনিমিটা আমার উপরে ছিল, আমি কি করব বুঝতে পারছি না। একটা শট লাগিয়ে দিলাম আর হয়ে গেল, আর মারতে পারছি না। ওই দেখো ফ ফ দাঁড়াই রয়েছি। তো চলো আমরাও নিচে যাই। তো মোটামুটি 3 দিন খেলার পরে অন্তত, ও ভাই হেডশট AWM দিয়ে জীবনে প্রথম। তো আপনারা যখন ওই পিসিতে গেম খেলতে যাবেন মোটামুটি কোনো রকম পারবেন, আবার পারবেন না। প্রথমে তো পারবেনই না, মানে কন্ট্রোলই করতে পারবেন না মাউসের এটা নিয়ে। ও মা, এখান থেকে মেরে দিল। আচ্ছা যাই হোক, আমাদের মূল কথায় আসা যাক। আপনাকে প্রথম প্রথম ট্রাই করতে হবে যে মাউস কন্ট্রোল করা শিখতে হবে, তারপরে কিবোর্ড কোনটায় চাপ দিলে কি হবে না হবে, এসব সবগুলো সাজিয়ে নেবেন। মানে আস্তে আস্তে ট্রাই করবেন, অন্তত 1 থেকে 2 মাস ট্রাই করবেন, অন্তত মোটামুটি ভালো খেলার পজিশনে চলে আসবেন। তো আমার খেলার বয়স মাত্র 3 দিন।
আর 3 দিনে কি আর খেলা শেখা যায়, তাও আমি এটা করতে অনেকটা সেট হয়ে গেছে হাতে। তো চলো আমরা চতুর্থ রাউন্ডে চলে আসলাম। এখন ডিজার্ট ইগল হাতে আছে, সামনে এগিয়ে যাওয়া যাক। চলো চলো চলো। আমি সব ঠিক আছে, কিন্তু আমি জয়স্টিকটা কন্ট্রোল করতে পারি না, এখানে হয়ে গেছে সমস্যা। মানে ছোট মানুষ, পিচ্ছি, নতুন নতুন গেম খেলছি, জয়স্টিক কন্ট্রোল করা শিখতে পারলে আমার আর কিচ্ছু লাগে না গাইস। আর ডিজার্ট ইগলে হেডশট লাগতেই চায় না আমি, মানে দেখো ক্যারেক্টার দাঁড়িয়ে যাচ্ছে, অনেকে অনেক কিছু বলতে পারবে, তো কিছু বলারও আমার কিছু নাই, কারণ আমি নতুন। আর যদি আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলে যাবেন কমেন্ট বক্সে। ও মা, জলদি হেড, ও মাই গেরিনা। তো আর যাই হোক, আমি হয়তো পিসিতে মনে হয় প্যানেল ট্যানেল ইউজ করছি, হয়তো গেরিনা শুকনা খাইছে। তো এটা জীবনে আমার ফার্স্টের গেম প্লে ছিল। তো চলো গেম প্লেটা ভালোভাবে, ভিডিওটা কিছুতেই স্কিপ করবেন না, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন।
আর ভিডিওর শেষে এমন একটা কথা বলবো যা শুনলে আপনারাও চমকে যেতে পারেন। তো চলো ভিডিওটা কিভাবে চলছে মনোযোগ দিয়ে শোনা যাক। আর কয়দিন পরে ইস্কাব্বু, বাংলাদেশের ডিজার্ট কিং, জাহিদ গেমিং ইত্যাদি যারা আছে ভিভাস প্লেয়ার, সবার সাথে চ্যালেঞ্জ দিব আমি। যদি কারো হাত থেকে তো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাইও, তোমার ইউআইডিটা দিয়ে যেও। যে যা খেলবা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই আমি তাদের সাথে সবার সাথে একটা করে ভার্সেস করব, দেখবো কে কেমন খেলে। আর তার ভিডিও আমি অবশ্যই ইউটিউবে ছাড়বো। ওমা হেড, ও মাই গড। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আর যারা যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই ইউআইডিটা দিয়ে যাও, আমি অ্যাড পাঠাবো, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, অ্যাকসেপ্ট করে নিও। ধন্যবাদ।